সবকিছু দেখাশোনার মাধ্যম আছে একটা। আমরা কিছু দেখি, চোখে যেটা দেখি, দেখে শুনে কিন্তু দেখি শুনি তারপরে বলি। তো যাই হোক, শোনা একটু পরে গাই, একটু পরে দেন আমারে, কারণ আমিও তো মনে চাই যে আমি একটু রং বিচ্ছেদ দুই একটা গাই। তো যাই হোক, আমরা চোখের দেখা দেখি একটা ভাব বিচ্ছেদ আমাদের মধ্যে কিন্তু আছে। এই চোখে যদি আকর্ষণ করা না হয়, অন্ধ থাকলে কি হয়? একটু আগে অন্ধ গান করে গেল, কি গান গাইলো? আহা, আমরা কিন্তু সবাই অন্ধ, ওই কিন্তু দেখাশোনা করছে, ও দেখতে পাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু অন্ধ। বিষয়টা হলো আমরা জন্ম অন্ধ। আজ আমাদের মাঝে নাই বাংলার সম্রাট, যেমন গানের জগতে সাদেক বাচ্চু, ঢাকা শহরে কিন্তু একজন গানের বাউল প্যাটার্নের একজন সম্রাট। তার স্ত্রী মায়ারানী আমাদের মধ্যে নাই। শেষ বিদায় আঙিনার সময় মায়ারানী একটি গান লিখে গেছে, দুইটা গান লিখছে উনি একদম বিদায়ের আগ মুহূর্তে। এই গান দুটো উনি মঞ্চে বলেছ।